LIVE কেন LIVE করছি? চলে এসো সবাই, জলদি জলদি লাইভে চলে এসো গাইজ। খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণের জন্য এসেছি লাইভে তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। কারোর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি চলে এসেছি, ওকে। ওয়ালাইকুম আসসালাম। বলো সবাই কেমন আছো? কেমন আছো ভাইয়া? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি আসাম থেকে বলছি। আচ্ছা, আসাম কোথা থেকে বলছো তুমি? তুমি আমার কেন কমেন্ট ভিডিওতে তুলো না? ভাই সবার কমেন্টই তোলার চেষ্টা করি, ঠিক আছে,
পড়ালেখা ভালো লাগে না।
তবে সব কমেন্ট তো তুলে ধরা সম্ভব না। আমি একটা ভিডিওতে 3টে করে কমেন্ট তুলি, তোমরা জানো।
এ নাও ফোনটা
তুমি কমেন্ট করতে থাকো, অবশ্যই তোমার কমেন্টটা একদিন তুলবো আমি, ঠিক আছে? আমি তো ভাই চিনি না, চিনে রাখিনি কারোর।
ধরো।
তো
জামা কাপড় তুলবো, বাড়ি কেউ নেই। ও করতেছে তাই ওর কাছে দিলাম ধরতে। ছেলের ভিডিও করতেছে।
আমার কোলে বসে দিয়েছে আমার ছেলেকে।
হ্যাঁ, খালামাদের বাড়ি গেছে, মীরা খালামার বাড়ি। শাইন বাবুর মেয়ে হয়েছে দেখতে গেছে। না না, মামুনি রয়েছে। হ্যাঁ, বদ্দি আর আম্মা গেছে।
তো বলো সবাই কেমন আছো, কি করছো?
এই আমার দিকে আবার ক্যামেরা ঘুমাচ্ছে। এই দেখ,
হ্যাঁ, এ ঘুমাচ্ছে এখন।
এই দেখ,
বলো জমকা করছি হয়ে।
বলে আমার জমকে করছি হচ্ছে দুটো একসাথে।
কি
বলে এটা 5 ফিট আগে হয়েছে বলে বড় হয়ে গেছে।
এখানে পড়লে কি হবে বুঝতে পারছো?
আর এটা তো ঘুমোচ্ছে, তোর ফাদার LIVE করতে।
দেখাই যায় না টাকলুর।
আরে আঙুল আঙুল চুষিস কেন রে?
রাজা ভাই ভালো আছে? রাজা কে ভাই? Please reply.
বাবা কতগুলো মেসেজ করতে দেখো।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
একটা হচ্ছে
ওয়ালাইকুম আসসালাম।
কত বড় হাত দে, রাজা হাঁস এরকম
হ্যাঁ
কেমন আছো ভাই?
বড়।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই তো কাপড় চোপড়গুলো তোল। এই দে মোটর তোরা চট চট মোটর মোটর দেখছো, যা বেটা আমার যা।
তুই যা তুই যা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
মেসেজের পর মেসেজ পাঠাচ্ছি, কমেন্ট করে একদম পুরো ভরে গেছে। দেখে যাও নাই তুমি, বিশ্বাস হয় না। পর পর আসতেই থেকে।
আমি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে বলো ভাই। তারপর
আম্মু একবার কয় কেন পড়তে বসে না, আব্বু একবার কয় কেন লিখতে বসে না।
ওই তো উঠছে, আস্তে আস্তে উঠছে। উঠ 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 উঠ।
ভালো লাগে না,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
কি রে এটা?
তুই রাখ, আমি তুলছি ওটা। দে ওর কাপড় চোপড়।
ভালো লাগে না, ভালো লাগে না।
ও ভাই আমাদের ড্রাগন গাছ তো
দাদা আমি তোমার বিগ ফ্যান।
এই দেখো কি গাছ হয়েছে, দেখো ড্রাগন গাছের পাশে
Thank you ভাই।
পালু
পালং শাক হয়েছে।
এর দেখাও একটু।
সরো সরো সরাও।
হ্যালো গাইস,
তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি।
এগুলো সস্তা সস্তায় পাওয়া যায়, সেল এই সেল। পয়সা আছে? সেল সেল।
খানকি
এ 100 টাকা, 100 টাকা।
দাঁড়াবেন না না 20 টাকা 20 টাকা। দাঁড়াবেন, শুনতে পাচ্ছেন?
আমার কাছে তো টাকা নেই, আমার কাছে তো টাকা নেই।
আমার বন্ধুর ভয়েস তুলি।
বাবা কি বল 50 টাকা কত টাকা
বাবা কি বল,
ও তোমার বন্ধুর ভয়েস আমি কপি করছি, এই ব্যাপার?
তুই নিবি না
কে তোমার বন্ধু আমি তো জানি না ভাই। যার ভয়েস, কারোর ভয়েস যদি আমার ভালো লাগে তো আমি তার ভয়েসই নিই,
ছি শালাকে পেয়ে গেছি।
তুই নিবি না দাঁড়া।
তার ভয়েস আমি নিই, বুঝতে পেরেছো? এখন তোমার বন্ধু কি আমি কি করে বলবো বলো? আমার নিজস্ব ভয়েসও অনেকে নেয়, ঠিক আছে?
তোর মেজো বাপের কাছে যা, তোর মেজো বাপ পুরো একদম মেরে দেবে।
250, একটা পিস 250,
মেজো বাপের কাছে যাবি না, মেজো বাপ
তোমার ভিডিও
একটা পিস 250।
কোনো, আমার ভিডিও কেন তুমি ছাড়বে ভাই? অবশ্যই সমস্যা হবে, কেন হবে না? তোমার নিজের ভিডিও ছাড়ো। ভিডিও ছাড়ার যদি শখ হয় তুমি নিজস্ব ভিডিও ছাড়ো, অন্য কারোর ভিডিও ছেড়ো না। শুধু আমার না, কারোর ভিডিওই ছেড়ো না।
টলি আমার টলি চিনলে কি করে ভাইয়া বুঝি?
ভাইয়া আসসালাম। Hi hello. এ তো ঘুমিয়েই যাচ্ছে তো একবার। সবার কমেন্ট রিপ্লাই দেওয়া সম্ভব তো না ভিডিওতে ভাই, 3টে করে কমেন্ট আমি তুলি, তো আস্তে আস্তে চেষ্টা করবো সবার কমেন্টই এক এক করে তুলবো, ঠিক আছে?
আমি যেটা 40 টাকা দিয়েছি ওগুলো
তাহলে আমার 100 টাকা
আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম আসসালাম দাদা। আপনার ভিডিওর করলে আপনার কি কোনো সমস্যা হবে?
দাঁড়া দেখেছি তো। ওটা কি আজকে বলবো? এই বলো তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই হ্যালো ভাই, রিপ্লাই দো।
এই আমি মামুনির কাছ থেকে 100 টাকা ধার নিচ্ছি। হ্যাঁ,
বাইরে তো ওখানে দুটো না
কোচিং নিয়ে যাব? হ্যাঁ, কোচিং নিয়ে যাবো নিচে?
চল এই কটা নিয়ে যাই।
থাক রোজ থাক।
তাহলে আমি নিচে যাচ্ছি।
দাদা প্লিজ রিপ্লাই then. Guys তোমরা কেন আমার ভিডিওতে সাপোর্ট করছো না আমি বুঝতে পারছি না। তোমরা একটু বেশি করে সাপোর্ট করো আমার ব্লগ ভিডিওগুলোতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম অর্জুন ভাই, তোমার ছেলেকে দেখান। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে। ও ও বাবা, ওই দেখো ওই দেখো তোমাকে ডাকছে সবাই। ওটো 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 ওটো। ও এখন উঠবে না, ওই বললাম না নিজের থেকে না উঠলে ওকে কেউ তুলতে পারে না। হাই ভাইয়া কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। ভাই, আপনি কেমন আছেন? খুব ভালো আছি ভাই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বারাসাত। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদা, কেমন আছেন? ভালো আছি। হাই, হ্যালো ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, প্লিজ কমেন্টটা তুলো। Thank you ভাই। হাই, হ্যালো, হাই। বলো ফাতেমা, বলো। Hi, hello, hi. উঠে পড়েছো। হ্যালো। আপনার ছেলে কেমন আছে? খুব ভালো আছে ও, খুবই হ্যাপি, একদম হ্যাপি আছে। তোমার পাশে যে আছে সেটা তোমার কে হয় দাদা, প্লিজ বলো। এখন তো কেউ পাশে নেই, যে ছিল আমার বউ ছিল। ভাই আপনার কমেন্ট, ভাই আমার কমেন্ট তুলেন। তুমি কে আছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি খুব ভালো আছি। আশিকের অনেক ভালো। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? আমার নাম নসিব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Hello, hi.
করো করো, জলদি জলদি কমেন্ট করো, তোমাদের কি প্রশ্ন আছে বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি কলকাতা বারাসাত, উত্তর বারাসাত আমার বাড়ি। ভাই আপনার বাড়ি কোথায়? কলকাতা বারাসাত আমার বাড়ি। ভাই ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার। টিক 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 টিক। ভাই আপনার সাথে কি মিট করা যাবে? কেন ভাই করা যাবে না? অবশ্যই করা যাবে। চলে এসো বারাসাতে, অবশ্যই আমার সঙ্গে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। উত্তর বারাসাত কোথায়? কলকাতা বারাসাত সার্চ করলে পেয়ে যাবে। দুটো বারাসাত আছে, একটা দক্ষিণ বারাসাত আছে, একটা উত্তর বারাসাত আছে, ওই জন্য বললাম দক্ষিণ বারাসাত। আর আমাদের গ্রামের নাম হচ্ছে নপাড়া। কেমন আছো? তোমার সঙ্গে যোগাযোগ করতে ধরে এত কমেন্ট করি তুলো। আমার সঙ্গে যোগাযোগ করতে চাও ভাই তো বারাসাতে এসো। আর যদি আমার নাম্বার কাউকে দরকার, কারোর যদি দরকার হয় আমার নাম্বার, তোমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো। তবে ভাই নাম্বার আমি দিই না, তার কারণ এটাই যে মানে ডিস্টার্ব করে, ফোন করে ডিস্টার্ব করে অনেকে, ঠিক আছে? মানে এমন এমন সময় ফোন করে যখন আমি ভিডিও করছি, না হলে ভিডিও এডিট করছি। আমি যদি বলে দিই একবার যে ভাই আমি এখন ভিডিও এডিট করছি একটু পরে করো, শোনে না, ফোনটা কেটে দিই, আবার ব্যাক করে ফোন। ওই কারণে আমি নাম্বার দিতে চাই না, বুঝতে পেরেছো? তো ওই জন্য বলে দিলাম, কেউ যদি নাম্বার নিতে চাও তো অবশ্যই আমি যখন বলবো যে আমি ব্যস্ত আছি তো ফোন আর করবে না, ঠিক আছে? তাহলে আমি নাম্বার দেবো। কি হচ্ছে কি? হুম?
ও উঠে পড়েছে এবার, এবার আমার নিচে দিয়ে আসতে হবে ওকে। চলো লাইভ আর বেশিক্ষণ থাকবো না, তার আগেই চলে যাবো লাইভ থেকে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। তোমার ব্লগ ভিডিও চাই। আমি তো ব্লগ ভিডিওর চেষ্টা করছি, কিন্তু তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো আমাকে, সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি রিয়াজ, বাংলাদেশ থেকে দেখছি। আপনি কোথায় বসে আছেন? আমি আমাদের ছাদে বসে আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। এই তো, এত নড়াচড়া করছো কেন? চুপ করে বসো। ওই দেখো। দাদা আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি। আশিকের ওপর অনেক ভালো। আর আমার হ্যাঁ নিয়ে যাও।
কেন
উঠে পড়েছে,
কাঁদছে?
কাঁদছে না, এবার কাঁদবে, কাঁদার ভাব নিচ্ছে সবে।
তাহলে থাক, কোনোদিনও কাঁদবে না ও, ও কোনোদিনও কাঁদবে না।
নিয়ে যাও।
দাঁড়াও, আমি জামা কাপড়গুলো তুলে নিই।
অর্জুন ভাই তোমার ভিডিও কপি করি কেন ভাই? কপি করো কেন তোমার? আরে ভাই তুমি আমার ভিডিও কেন ছাড়ো? তোমার তো আইডি বড় হয়ে গেছে, তুমি নিজের ভিডিও করো, নিজে ভিডিও ছাড়ো। আমি নিজেই এখনো ভাইরাল হতে পারি না, তুমি আমাকে কপি করো।
চ্যানেল থেকে ভাই, আপনার ইউটিউব চ্যানেল থেকে মাসে কত টাকা ইনকাম হয়? Please comment. ইনকামের কথা কেউ কোনোদিন বলে না ভাই, মোটামুটি যা হয় আমার চলে যায়। তবে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আর একটু বেশি হবে, কিন্তু তোমরা তো কেউ সাপোর্ট করো না। ব্লগ ভিডিও তো ভিউ আসে না আমার ভালো, মানে আমাদের গ্রামে যারা আছে না তারা অনেকে আমাকে দেখে ঠাট্টা করে, বুঝতে পেরেছো? ঠাট্টাটা কেন করে? ধরো ধরো ধরো, এই যে এই যে এই যে এই যে, ঠাট্টাটা কেন করে জানো? কারণ আমার 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, অথচ ভিডিওর ভিউ দেখে ওরা ঠাট্টা করে যে তোর এত সাবস্ক্রাইবার আর এই ভিউ, বুঝতে পেরেছো? চলো গাইজ ঠিক আছে, লাইভ থেকে আসছি, কাঁদছে, ঠিক আছে, আমি আর পরে লাইভে আসবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো লাইভটা এতটুকুই, আশা করছি ভালো লেগেছে। চলো বাই, টাটা।